দুই মহাযুদ্ধের মধ্যবর্তী সময়ে ভারতের কৃষক আন্দোলন এবং জাতীয়তাবাদী রাজনীতির সম্পর্ক কী ছিল আলোচনা করো। ভারত কৃষিপ্রধান দেশ। এদেশের বেশিরভাগ মানুষ কৃষির সঙ্গে যুক্ত। এই কৃষকদের উপর যখন শোষণ এবং অত্যাচারের সীমা লঙ্ঘিত হয়েছে, তখনই কৃষক আন্দোলন দেখা দিয়েছে। এক্ষেত্রে সপ্তদশ শতকে ভারতের নিপীড়িত কৃষিজীবী মানুষ যে আন্দোলনের সূচনা করেন, অষ্টাদশ ঊনবিংশ শতকে তা অধিক সুদৃঢ় হয় এবং বিংশ শতকে তা যথার্থতাই সুসংগঠিত আন্দোলনের আভাস দেয়। প্রথম বিশ্বযুদ্ধজনিত মুদ্রাস্ফীতি, সেই কারণে কৃষকদের উপর বাড়তি রাজস্বের বোঝা, জোরপূর্বক কৃষি উৎপাদন বাজেয়াপ্তকরণ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের গগনচুম্বী দাম প্রভৃতি বহুমুখী চাপ কৃষকদের হতাশা এবং দুর্দশাগ্রস্ত করে তুলেছিল। দুই মহাযুদ্ধের অন্তর্বর্তীকালে বিহার, রাজস্থান, উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে স্বতঃস্ফূর্ত কৃষক আন্দোলন দেখা দেয়। স্বামী বিদ্যানন্দের নেতৃত্বে বিহারে কৃষক শ্রেণী আন্দোলনে সামিল হয়। এই আন্দোলনে মধ্যবিত্ত কৃষক ও সাধারণ কৃষি শ্রমিক একই সাথে যোগ দেয়। সরকারি আমলাদের নিপীড়ন বন্ধ, ফসলের পরিবর্তে নগদ অর্থে খাজনা প্রদানের অধিকার প্রভৃতি ছিল এই আন্দোলনের মূল দাবি। রাজস্থানে কৃষক নেতা ভূপ সিং কৃষকদের সংগঠিত করে খাজনা বন্ধের আন্দোলন শুরু করেন। এইভাবে মারাবার রাজ্যে নারায়ণ ব্যাস, বিজলিয়াতে মতিলাল তেজবন্ত, বিজয় সিং পথিক প্রমুখ কৃষক আন্দোলন সংগঠিত করেন। এ প্রসঙ্গে উল্লেখ্য যে কৃষক সমাজ এই আন্দোলনে স্থানীয় কংগ্রেস দলের রাজনৈতিক সমর্থন লাভের চেষ্টা করে, কিন্তু জমিদার ও মধ্যস্বত্বভোগী শ্রেণীর বিরাগভাজন হওয়ার ভয়ে স্থানীয় কংগ্রেস নেতৃবৃন্দ কৃষক আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশ নিতে দ্বিধাবোধ করেন। উত্তরপ্রদেশে রায়বেরেলি, প্রতাপগড় অঞ্চলে কৃষকগণ সংঘবদ্ধ হয়। বাবা রামচন্দ্রের নেতৃত্বে জাতীয় নেতা মদনমোহন মালব্য ও পুরুষোত্তম দাস ট্যান্ডন কিষাণ সভা গঠন করেন। বাবা রামচন্দ্র তার সহজ সরল জীবনযাত্রা, সন্ন্যাসী সুলভ আবেদন এবং বাগ্মিতা ও সংগঠন শক্তি দ্বারা রায়বেরেলির কৃষক আন্দোলনকে এক সংহত এবং শক্তিশালী রূপ দেন। বাবা রামচন্দ্র নিজেকে গান্ধীর শিষ্য বলে অভিহিত করেন এবং ধর্মভিত্তিক আন্দোলনের ডাক দেন। তার আহ্বানে প্রজারা খাজনাবন্ধ আন্দোলন শুরু করে। পুলিশ কয়েকজন অনুগামী সহ বাবা রামচন্দ্রকে গ্রেপ্তার করলে কৃষকদের বিশাল ঐক্যবদ্ধ এবং শান্তিপূর্ণ মিছিলের ভয়ে ভীত হয়ে সরকার রামচন্দ্রকে মুক্তি দিতে বাধ্য হয়। পরবর্তীকালে বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ কিষাণ সভা স্থাপন করে কৃষক আন্দোলনকে চরম রূপ দান করেন।
সুদূর দক্ষিণ ভারতে মালাবারের মোপলা সম্প্রদায় এবং অন্ধ্রের গোদাবরী উপত্যকার অরণ্য ও মোহনা অঞ্চলে বসবাসকারী রম্পা উপজাতির বিদ্রোহ বিংশ শতকে কৃষক বিদ্রোহকে ব্যাপকতা দান করে। ঊনবিংশ শতকের কৃষক আন্দোলনেও এই দুটি উপজাতির ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। আল্লুরি সীতারাম রাজু নামক জনৈক তরুণ রম্পাদের নেতৃত্ব দেন। প্রথম দিকে সীতারাম রাজু গান্ধীজির অসহযোগ আন্দোলনের আদর্শে কৃষকদের উদ্বুদ্ধ করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই গণ সত্যাগ্রহ আদিবাসী ও চাষিদের গণবিদ্রোহে রূপান্তরিত হয়। রাজুর গেরিলা বাহিনী ব্রিটিশ বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। পরাজিত ও অপমানিত ব্রিটিশ সরকার বিদ্রোহ দমনের নামে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিতে থাকে। নিরীহ কৃষকদের রক্ষার করতে রাজু পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। বারদৌলিতে গান্ধীজির আহ্বানে কৃষিজীবী মানুষ অহিংস সত্যাগ্রহের আদর্শে উদ্বুদ্ধ হয়েছিল ইতিপূর্বেই, কিন্তু 1926 সালে সরকার যখন এখানে 30% রাজস্ব বৃদ্ধির নির্দেশ দেয়, তখন কৃষকদের মধ্যে দারুণ প্রতিক্রিয়া দেখা দেয়। সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে তারা অতিরিক্ত খাজনা বন্ধের প্রতিবাদ আন্দোলন শুরু করে। মিঠুবেন প্যাটেল, মণিবেন প্যাটেল, শরদ মেহতা প্রমুখ বহু শিক্ষিত ও অভিজাত মহিলা কৃষকদের আন্দোলনে সক্রিয় অংশ নেন। স্বয়ং গান্ধীজি 1928 সালে বারদৌলিতে উপস্থিত হয়ে আন্দোলন নেতৃত্ব দিতে শুরু করেন। আন্দোলনের তীব্রতা একদিকে যেমন সরকারকে চিন্তিত করে তোলে, তেমনি শোষিত ভারতবাসীকে স্ব অধিকার অর্জনের আন্দোলনে উদ্বুদ্ধ করে। নিখিল ভারত কিষাণ সভা গঠিত হলে কৃষক আন্দোলনে নতুন জোয়ার আসে। কংগ্রেস, সমাজতন্ত্রী ও কমিউনিস্টরা মিলিতভাবে কৃষক সভার নেতৃত্বভার গ্রহণ করে। স্বামী সহজানন্দ এবং এনজি রঙ্গ যথাক্রমে সম্পাদক, সভাপতি মনোনীত হন। কৃষক সভার চাপে জাতীয় কংগ্রেসের একটি কৃষিভিত্তিক কর্মসূচি গ্রহণ করে। কিন্তু জমিদার ও মহাজনী প্রথার বিলোপ সাধনের পক্ষে দক্ষিণপন্থী জাতীয়তাবাদীদের সাথে কৃষক সভার একাংশের মতবাদ দেখা দেয়। দক্ষিণপন্থীদের মতে জমিদারদের বিরুদ্ধে লড়াই করলে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য দুর্বল হবে। প্রক্ষান্তরে বামপন্থীদের মতে কৃষকদের প্রধান দাবি অস্বীকার করলে কৃষক সমাজকে গণসংগ্রামে সামিল করা যাবে না। যাই হোক, স্বামী সহজানন্দের নেতৃত্বে কৃষক সভার সদস্য প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছিল। আন্দোলনকারী কৃষকদের মনে আশার সঞ্চার হয় যখন 1937 খ্রিস্টাব্দে প্রাদেশিক স্বায়ত্তশাসন কার্যকরী হয়। কিন্তু প্রাদেশিক কংগ্রেস মন্ত্রিসভাগুলির সাথে কৃষক সভার নানা ক্ষেত্রে মতবিরোধ দেখা দেয়। কংগ্রেসি প্রাদেশিক সরকারগুলি প্রজাস্বার্থ রক্ষার্থে প্রজাস্বত্ব আইন পরিবর্তন করতে দ্বিমত দেখান। প্রাদেশিক সরকারের এরকম রক্ষণশীলতায় জওহরলাল নেহেরুও অসন্তুষ্ট হয়ে তাদের কার্যকলাপকে প্রতিবিপ্লবী বলে সমালোচনা করেন। প্রাদেশিক সরকারগুলি কিন্তু সহযোগিতার পরিবর্তে কৃষক সভার আন্দোলনের বিপক্ষে দাঁড়ায় এবং দমনপীড়ন নীতি গ্রহণ করে। এ অবস্থায় কৃষক আন্দোলনে বামপন্থী কমিউনিস্টদের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। 1919 থেকে 1939 সালের মধ্যে সংঘটিত দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়কালে ভারতের কৃষক আন্দোলনগুলি পূর্বের তুলনায় স্বতঃস্ফূর্ত এবং গতিশীল হয়েছিল ঠিকই, কিন্তু এই আন্দোলনগুলি একটা নির্দিষ্ট মাত্রায় বা লক্ষ্যে পৌঁছাতে পারেনি, যদিও এর পিছনে একাধিক কারণ নিহিত ছিল। মূলত এ সময় সমগ্র ভারত জুড়ে যে সমস্ত কৃষক আন্দোলন সংগঠিত হয়েছিল সেগুলি সুসংগঠিত ছিল না, তাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধ কর্মসূচিও ছিল না। দেশের বিভিন্ন অংশে কৃষকরা আন্দোলনে লিপ্ত হয়েছিল স্থানীয় সমস্যার ভিত্তিতে এবং বিচ্ছিন্নভাবে। কৃষক আন্দোলনগুলির কোনো আদর্শগত কর্মসূচি ছিল না। কখনো সমাজতন্ত্রবাদ, কখনো গান্ধীবাদ, কখনো বা সাম্যবাদী আদর্শের লক্ষ্যে আন্দোলনগুলি সংগঠিত করা হয়েছে। ফলে কোনো বিশেষ আদর্শের বন্ধনে কৃষক সমাজ ঐক্যবদ্ধ হতে পারেনি। আবার জাতীয় কংগ্রেস জাতীয়তাবাদী আন্দোলনের বাইরে কৃষক আন্দোলনকে উন্নীত করতে চায়নি। কৃষকদের জন্য স্বতন্ত্র কোনো অর্থনৈতিক লক্ষ্যে কোনোরূপ জঙ্গি আন্দোলনের চিন্তা কংগ্রেস নেতৃবৃন্দের ছিল না। এমনকি জওহরলাল নেহেরু কিংবা সুভাষচন্দ্র বসু জঙ্গি কৃষক আন্দোলন চাননি। স্বভাবতই কৃষক জাগরণ ছিল অনেকটাই দুর্বল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তবে এই প্রসঙ্গে বলি, তোমাদের এই সেমিস্টারে যে মেন দুটি পেপার এবং সঙ্গে দুটি ডিএসসি পেপার রয়েছে, চারটে পেপারের সাজেশান অলরেডি আমি দিয়ে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশান বক্সে। সঙ্গে এই সেমিস্টারের যে শর্ট কোশ্চেনের সমাধান সেগুলো আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো চলো শেষ করি আজকের প্রশ্নের শেষ প্যারা। দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়কালে ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষকবর্গ তাদের দাবি দেওয়া এবং শোষণের ও বঞ্চনার বিরুদ্ধে সরব হলেও শ্রেণীগতভাবে ঐক্যবদ্ধ হতে পারেনি বা এমন কোনো নেতৃত্ব তাদেরকে এক সূত্রে বাঁধতে পারেনি। আর সে কারণেই বিচ্ছিন্নতাবাদী কায়েমি গোষ্ঠী খুব সহজেই তাদের আন্দোলন বা সংঘবদ্ধতাকে ভাঙতে সক্ষম হয়েছিল। তবে একথা অবশ্যই মানতে হবে যে সমসাময়িক পর্বে বিভিন্ন জাতীয় আন্দোলনে এই কৃষকবর্গের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং কার্যকরী ভূমিকা সত্যি চোখে পড়ার মতো ছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।